হ্যালো, আসসালামু আলাইকুম, জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। সো দেখতেই পারছেন আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করে দিলাম। সো সকালে আমি নাস্তার জন্য ভুনা খিচুড়ি বানিয়ে নিচ্ছি, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখানে হচ্ছে শুধু আজকে আমি ডাল দিয়েই খিচুড়িটা রান্না করব। এটা অনেক টেস্ট হয় খেতে, খুব ভালো লাগে, মাংসের সাথে অনেক টেস্ট হয়। সো I hope আপনারা এটা বাসায় একবার ট্রাই করবেন, অনেকেই পছন্দ করেন শীতের সময় বা মেঘের সময় বিশেষ করে ভুনা খিচুড়িটা চলে। সো আমার বাসায় সব সময় চলে, আমার বাচ্চা খুবই পছন্দ করে। আদা রসুন পেস্ট দিয়ে দিলাম। এখন হচ্ছে পানির মধ্যে লবণ দিয়ে এটা আমি দমে দিয়ে দিব, বিশ মিনিটের জন্য এটা হয়ে যাবে। দেন হচ্ছে দুপুরে রান্না করতে চলে যাব। আজকে রান্না করব খাসির গোস্ত আলু দিয়ে। প্রথমে আমি ভালো করে এটা কষিয়ে নিব মাংসটাকে। ও আমার ভুনা খিচুড়িটা হয়ে গেল, দেখতেই পারছেন। আর এখানে হচ্ছে মাংসটাকে আমি কেটে ধুয়ে রেখেছি, সেই সাথে পেঁয়াজগুলোও কেটে নিয়েছি, যেহেতু আমার হেল্পিং হ্যান্ড নাই সো দুই রকমের পেঁয়াজ কেটে রেখেছি, একটা হচ্ছে তরকারির জন্য, একটা হচ্ছে ভাজির জন্য। আর এখানে হচ্ছে আমি বাটা পেঁয়াজ দিয়ে এই তরকারিটা রান্না করব। দেন হচ্ছে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, এটা মাখিয়ে রান্না করব। ভালো করে কষিয়ে নিয়ে দেন হচ্ছে আমি আলুটাকে আলাদা করে সিদ্ধ করে আমি তরকারিতে অ্যাড করব। সো এটা হচ্ছে খুবই ভালো লাগে আমার এই তরকারিটা খেতে খাসি আলু দিয়ে। I hope সবারই ভালো লাগে, শুধু আমার একার না। মাংস থেকে পানি বের হওয়ার পর আমি পরিমাণ মতো মশলাগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম আমি হলুদ গুঁড়ো, একে একে সব মশলাই দিয়ে দিচ্ছি। আমি এখানে দিয়ে দিলাম মাংসের মশলা যেটা আছে সেটা দিয়ে দিলাম, হচ্ছে গোটা পাঁচফোড়ন। দেন হচ্ছে আমি গুঁড়া পাঁচফোড়ন যেটা সেটাও ইউজ করব, এবং মরিচ দিয়ে দিলাম আন্দাজ মতো, আপনারা যতটুকু খাবেন অ্যাড করে দিবেন। সো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। এখন হচ্ছে কষানোর পালা। ভালো করে কষাতে কষাতে এই খাসির গোস্তটা থেকে গন্ধটা ছাড়াতে হয়। খাসির গায়ে একটা গন্ধ থাকে, অনেকেই জানেন। সো ভালো করে আমি কষিয়ে নিচ্ছি। কষানোর মাঝখানে আমি এখানে গোটা রসুন দিয়ে দিব।
আস্ত রসুন ব্যবহার।
রসুন হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো আর খেতেও ভালো লাগে, আর কষানোর মধ্যে দিলে তো ভালোই হয়। সো দেখতেই পারছেন আমি আলুগুলাকে সিদ্ধ করে ছিলে নিয়েছি। এদিকে হচ্ছে বরবটি ভাজি করব। গতদিন আমি করেছিলাম ডাল দিয়ে, আজকে ডাল ছাড়াই করব, কারণ এটা যে কোনো রকম রান্না করলেই খাওয়া যায়, ভালো লাগে। সো আলহামদুলিল্লাহ দেখতেই পারছেন আমি অল্প অল্প পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। কষাতে কষাতে যখন হচ্ছে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে তখনই হচ্ছে আলু এবং পানি দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি আমি রসুন। রসুন দিয়ে আবারও ভালো করে আমি এটা কষিয়ে নিব।
সো এই তো আজকে সারাদিনের রান্নার ব্লগটা আমি শেয়ার করলাম আপনাদের সাথে। I hope আমার রান্নাগুলো আপনাদের ভালো লাগে, এর জন্য অনেক অনেক কমেন্টস আমি পাই। সো আপনাদের একটা কমেন্টস আমাকে অনেক ইন্সপায়ার করে। সো I hope আপনারা আমার সাথে থাকবেন, সুন্দর সুন্দর কমেন্টস আমাকে উপহার দিবেন। সো আমার ভাজিটাও হয়ে গেল, আর এদিকে এখনও কষানো চলছে। তো আপনারা ভালো থাকবেন, দেখা হবে, কথা হবে অন্য কোনো ভিডিওতে। শেষ পর্যন্ত দেখুন আর আমার পেজের সাথেই থাকুন। সো আল্লাহ হাফিজ, বাই টিল then.
भेंट भैच सुनु नैनीताल शहर में हो प्यार है।